পবিত্র কোরআনে একেবারে সুস্পষ্টভাবে বলা হচ্ছে আপনার পূর্বের, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের সমস্ত নবী রাসূলদের স্ত্রী এবং সন্তান সন্ততি ছিল, কিন্তু আমরা জানি ঈসা আলাইহিস সালামের স্ত্রী এবং সন্তান সন্ততি ছিল না। কিন্তু আয়াতটা বলছে ভিন্ন কথা। তাহলে কি এখন ধরে নেবো যে ঈসা আলাইহিস সালামেরও স্ত্রী এবং সন্তান সন্ততি ছিল? পবিত্র কোরআনে একেবারে সুস্পষ্টভাবে বলা হচ্ছে আপনার পূর্বের রাসূলরা মারা গিয়েছেন, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের সমস্ত রাসূল মারা গিয়েছেন, কিন্তু আমরা জানি ঈসা আলাইহিস সালাম জীবিত রয়েছেন। তাহলে কি এখন এটা ধরে নেব যে ঈসা আলাইহিস সালামও মারা গিয়েছেন? কারণ কোরআন বলছে তো আপনার পূর্বের সমস্ত রাসূলরা মারা গিয়েছেন, তার মানে ঈসা আলাইহিস সালাম নিশ্চয়ই মারা গিয়েছেন। আজকের ভিডিওয় এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখন আপনার দায়িত্ব ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর তার সঙ্গে সঙ্গে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করা। বহু মানুষের মনে এই ধরনের প্রশ্ন ওঠে, তারা আপনার একটা শেয়ারের ফলে তাদের মনে ওঠা প্রশ্নগুলোর উত্তর পাবে। সুতরাং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন, আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনি কি মনে করলেন, আপনার কি মনে হলো, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। আপনার কমেন্ট থেকে আমি এটা জানতে পারি, এটা বুঝতে পারি যে আসলে আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম। সুতরাং আপনি কমেন্ট অবশ্যই করুন। সালামুন আলাইকুম। আমাদের একজন ভাই শেখ রুবেল, তিনি বাংলাদেশের, তিনি আমার বন্ধু এবং আমার খুবই কাছের একজন মানুষ। তো তিনি খুব সুন্দর মতো একটা প্রশ্ন পাঠিয়েছেন এবং তিনি বলেছেন যে আমরা জানি ঈসা আলাইহিস সালামের বিবাহ হয়নি, তার স্ত্রী ছিল না, তার সন্তান সন্ততিও ছিল না, এই অবস্থাতেই তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে নিয়েছিলেন। কিন্তু পবিত্র কোরআনের একটা আয়াত বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের রাসূলদের স্ত্রী এবং সন্তান সন্ততি ছিল। পবিত্র কোরআনের 13 নম্বর সূরা রাদের 38 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালাকাদ আরসালনা রাসূলাম মিন ক্বাবলিকা ওয়াজালনা লাহুম আজওয়াজা ওয়া যুরিয়াতা, আপনার পূর্বের রাসূলদের স্ত্রীও ছিল, সন্তান সন্ততিও ছিল। তাহলে ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে ব্যাপারটা কি হবে? জি ভাই, আসলে এটা কোনো কঠিন প্রশ্ন নয়, প্রশ্নটা খুব সহজ। যেমন ধরুন সাধারণ বলে একটা বিষয় থাকে, সাধারণ, যেমন ধরুন আমি বললাম যে নক্ষত্ররা আলো দেয়, সাধারণভাবে এটা সত্য, কিন্তু ব্যতিক্রম রয়েছে। মানে কীরকম? ব্ল্যাক হোল নক্ষত্রেরই একটা প্রকারভেদ।
যখন নক্ষত্র তার জ্বালানি হাইড্রোজেন শেষ করে ফেলে, সূর্যের চেয়ে বড় নক্ষত্রগুলো যখন তাদের হাইড্রোজেন জ্বালানি শেষ করে ফেলে তখন সেগুলো রেড জায়ান্টে পরিণত হয়। তারপর সংকুচিত হয়ে একটা বিস্ফোরণ হয়, যেটাকে আমরা সুপারনোভা বিস্ফোরণ বলি। সুপারনোভা বিস্ফোরণের মাধ্যমে সূর্যের চেয়ে বড় নক্ষত্রগুলো ব্ল্যাক হোলে পরিণত হয়, সূর্যের চেয়ে ছোট নক্ষত্রগুলো বা সূর্য হোয়াইট ডোয়ার্ফে পরিণত হবে। মানে ব্যাপারটা হচ্ছে এটা ব্ল্যাক হোল নক্ষত্রের একটা প্রকারভেদ। ব্ল্যাক হোল আর অন্য কিছু নয়, সেটা একটা মৃত নক্ষত্র। নক্ষত্ররা আলো দেয়, সাধারণভাবে এটা সত্য, কিন্তু ব্ল্যাক হোল আলো দেয় না। আলো তো দেয়ই না, উপরন্তু তার গ্র্যাভিটেশনাল ফোর্স এত বেশি যে সেখানে আলো পড়লে আলো সেখান থেকে ফিরেও আসে না। এই জন্য আমরা ব্ল্যাক হোলকে দেখতে পাই না। আমরা কোনো বস্তুকে দেখতে পাই কেন? কারণ আলো বস্তুতে পড়ে, বস্তুটা আলোকে প্রতিফলিত করে, সেই আলো যখন আমাদের চোখে আসে তখন আমরা বস্তুটাকে দেখতে পাই। কিন্তু ব্ল্যাক হোলে আলো পড়ে সেই আলো আর ফিরে আসে না, ফলস্বরূপ আমরা ব্ল্যাক হোলকে দেখতে পাই না। যাই হোক, ব্ল্যাক হোল নক্ষত্রের একটা প্রকারভেদ, কিন্তু ব্ল্যাক হোল আলো দেয় না। আলো দেওয়া তো দূরের কথা, সেখান থেকে আলো ফিরেও আসে না। তাহলে নক্ষত্ররা আলো দেয়, এটা সাধারণভাবে সত্য, কিন্তু ব্যতিক্রম রয়েছে। ব্ল্যাক হোল আলো দেয় না। আপনি বুঝতে পারছেন? প্রত্যেকটা ক্ষেত্রে ব্যতিক্রম থাকে। যেমন ধরুন, কুকুর একসঙ্গে অনেকগুলো বাচ্চার জন্ম দেয়, কিন্তু আমরা মানুষরা বা একজন নারী একসঙ্গে একটা বাচ্চারই জন্ম দেয়। এটা সাধারণ নিয়ম, কিন্তু ব্যতিক্রম হয়। একসঙ্গে দুটো বাচ্চার জন্ম হয়, তিনটে বাচ্চার জন্ম হয়, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, 10টা, 12টা, 15টা পর্যন্ত বাচ্চার জন্ম হয়েছে, এমন আমরা দেখেছি। কিন্তু এটা ব্যতিক্রম, এটা সাধারণ নিয়ম নয়। সাধারণ নিয়ম একজন মানুষ বা একজন নারী একটা বাচ্চারই জন্ম দেয়, একসঙ্গে একটা বাচ্চার জন্ম দেয়, কিন্তু ব্যতিক্রম হয়। তো ব্যতিক্রম বিষয়গুলোকে সাধারণের সঙ্গে গণ্য করলে হয় না। সাধারণ বলে একটা বিষয় আছে, ব্যতিক্রমগুলোকে সাধারণের মধ্যে গণ্য করলে হয় না। এটা হচ্ছে প্রথম উত্তর। দু নম্বর উত্তর, পবিত্র কোরআনের তিনটে আয়াত ফলো করুন। 3 নম্বর সূরা আল ইমরানের 185 নম্বর আয়াত, 21 নম্বর সূরা আম্বিয়ার 35 নম্বর আয়াত, 29 নম্বর সূরা আনকাবুতের 56 বা 57 নম্বর আয়াত। তিনটে আয়াতের বক্তব্য একই। তিনটে আয়াতের শুরুতেই বলা হচ্ছে কুল্লু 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 নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী। এখানে আরবি শব্দ কুল্লু, কুল্লু শব্দের অর্থ হলো প্রত্যেকটা, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে।
এখানে ব্যতিক্রম নেই, প্রত্যেকটা প্রাণী মৃত্যু স্বাদ গ্রহণ করবে, এখানে কোনো ব্যতিক্রম নেই। কিন্তু এই আয়াতে মানে 13 নম্বর সূরা আর রাদের 38 নম্বর আয়াতে কুল্লু শব্দের ব্যবহার হয়নি, যে আপনার পূর্বের প্রত্যেকটা রাসূলের স্ত্রী এবং সন্তান সন্ততি ছিল, এখানে এই কথা বলা হয়নি। এখানে প্রত্যেকটা শব্দের ব্যবহার হয়নি, আরবি কুল্লু শব্দের ব্যবহার হয়নি। বলা হচ্ছে ওয়ালাকাদ আরসালনা রাসূলাম মিন ক্বাবলিকা ওয়াজালনা লাহুম আযওয়াজা ওয়া যুরিয়াতা, অর্থাৎ আপনার পূর্বের রাসূলদের স্ত্রীও ছিল, সন্তান সন্ততি ছিল। বলা হচ্ছে না যে প্রত্যেকটা রাসূলের স্ত্রী এবং সন্তান সন্ততি ছিল। ভাই, আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন? আমার মনে হয় ব্যাপারটা বুঝতে পেরেছেন। ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে আর একটা প্রশ্ন হতে পারে, এবং সেটা হচ্ছে 3 নম্বর সূরা আল ইমরানের 144 নম্বর আয়াতটা, যেখানে বলা হচ্ছে যে ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ আল্লাহর রাসূল ছাড়া কিছুই নয়। কদ খালাত মিন কাবলিহির রাসূল, তার পূর্বে রাসূলরা গত হয়ে গেছে অথবা তার পূর্বের রাসূলরা মারা গেছে। তাহলে প্রশ্ন হবে ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে ব্যাপারটা কি হবে? আমরা জানি তিনি জীবিত রয়েছেন, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে নিয়েছেন, তিনি আবার ফিরে আসবেন, তিনি জীবিত রয়েছেন। কিন্তু আয়াত বলছে কদ খালাত মিন কাবলিহির রাসূল, আপনার পূর্বের রাসূলরা গত হয়ে গেছে বা মারা গেছে। তাহলে ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে ব্যাপারটা কি হবে? এখানেও উত্তরটা ওই 13 নম্বর সূরা রাদের 38 নম্বর আয়াতের মতোই। সাধারণ বলে একটা বিষয় থাকে, সাধারণভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের রাসূলরা মারা গেছে বা গত হয়ে গেছে, এটা সাধারণভাবে, তবে ব্যতিক্রম থাকতে পারে, যেমন আমরা আগেও দেখেছি ব্যতিক্রম থাকতে পারে। ঈসা আলাইহিস সালাম এখানে ব্যতিক্রম, এটা প্রথম উত্তর। 2 নম্বর উত্তর, এখানে আরবি কুল্লু শব্দের ব্যবহার হয়নি, যেমন ঠিক 13 নম্বর সূরা রাদের 38 নম্বর আয়াতে কুল্লু শব্দের ব্যবহার হয়নি। এখানে বলা হচ্ছে না যে কদ খালাত মিন কাবলিহির রাসূল, এখানে বলা হচ্ছে না যে আপনার পূর্বের প্রত্যেকটা রাসূল গত হয়ে গেছে বা প্রত্যেকটা রাসূল মারা গেছে, এখানে এটা বলা হচ্ছে না, বলা হচ্ছে আপনার পূর্বের রাসূলরা মারা গেছে। এটা সাধারণ বক্তব্য, তবে ব্যতিক্রম থাকতে পারে। এখানে বলা হচ্ছে না যে প্রত্যেকটা রাসূল গত হয়ে গেছে বা প্রত্যেকটা রাসূল মারা গেছে, এমনটা বলা হচ্ছে না। তাহলে 13 নম্বর সূরা রাদের যে দুটো উত্তর দিয়েছি, ওই দুটো উত্তর 3 নম্বর সূরা আল ইমরানের 144 নম্বর আয়াতের ক্ষেত্রেও প্রযোজ্য। তবে এখানে তৃতীয় উত্তর আরো একটা রয়েছে, বুঝতে সেইটা কি? এখানে বলা হচ্ছে কদ খালাত কদ খালাত কদ খালাত মিন কাবলিহির রাসূল, আপনার পূর্বের রাসূলরা গত হয়ে গেছে বা আপনার পূর্বের রাসূলরা সব চলে গেছে, তারা মারা গেছে, এখানে কথা বলা হচ্ছে না।
আপনি ভালোভাবে জানেন মৃত্যুর আরবি হলো মত, খালাত মানে গত হওয়া বা চলে যাওয়া। আপনার পূর্বের রাসূলুল্লাহ সবাই চলে গেছে, হ্যাঁ তারা সবাই চলে গেছে, কেউ মৃত্যুর মাধ্যমে চলে গেছে, কেউ না মৃত্যু হয়েই চলে গেছে, যেমন ঈসা আলাইহিস সালাম চলে গেছেন, না মরেই চলে গেছেন, আর কেউ কেউ মরে চলে গেছেন। আপনি বুঝতে পারছেন? কদ খালাত মিন কাবলিহির রাসূল, আপনার পূর্বের রাসূলুল্লাহ সব চলে গেছে, সবাই চলে গেছে। আপনার পূর্বের রাসূলুল্লাহ সব গত হয়ে গেছে, সবাই গত হয়ে গেছে। সুতরাং খালাত মানে যদি ধরি যে চলে গেছে তো তাহলেও কোনো সমস্যা নেই, খালাত মানে যদি ধরি যে গত হয়ে গেছে তাহলেও কোনো সমস্যা নেই। আপনি কি বুঝতে পারছেন? প্রশ্ন হবে যে আপনি এখানে মত এবং খালাত এর মধ্যে একটা কনফিউশন সৃষ্টি করে দিয়েছেন। আসলে আমি কনফিউশন সৃষ্টি করিনি। এর পরের অংশটা দেখুন, আফাইম মাতা আও কুতিলা, যদি সে মারা যায়, সে মানে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা যদি তিনি মারা যান, এখানে আরবি শব্দ মত, খালাত নয়। আফাইম মাতা, যদি তিনি মারা যান, আও কুতিলা, যদি তিনি নিহত হন, যদি তিনি মারা যান অথবা যদি তিনি যুদ্ধে নিহত হন, তাহলে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর জন্য আরবি শব্দ মত ব্যবহার করা হচ্ছে। আফাইম মাতা আও কুতিলা, যদি তিনি মারা যান কিংবা যদি তিনি যুদ্ধে নিহত হন, এখানে আরবি শব্দ মত, এর আগের অংশে খালাত, মত নয়। ব্যাপারগুলো লক্ষণীয়। ওকে ভাই, চলুন, আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এখানে আমার বলার মতো কিছুই নেই। আপনি একটা প্রশ্ন করেছিলেন buy one get one free, একটা প্রশ্ন করেছিলেন, তার সঙ্গে আমি আর একটা প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। আসলে বিষয়টা একই ধরনের, উত্তরটাও একই ধরনের, এই জন্যে প্রশ্নটা জুড়ে সেই প্রশ্নের উত্তরটাও দিয়ে দিলাম। আমার মনে হয় আপনি আমার উপর সন্তুষ্ট হবেন এবং খুশিও হবেন।